আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজ 24 মে 2024, চলে আসলাম আজকে মিরপুর এক পাখির হাটে। দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ গরম পড়েছে। গরমের কারণে পাখি সব হাঁপাচ্ছে। আমরা যেটা করতেছি, ঘন ঘন পাখিকে স্প্রে করতেছি। তো আজকে ভিডিওটা শুরু করব আমাদের জাপানিজ বাজরিগার দিয়ে। দেখতে পারতেছেন আমাদের কাছে কিছু জাপানিজ বাজরিগার রয়েছে। এর মধ্যে এক পিস রয়েছে অ্যালবিনো রেড আই। আর এগুলো আমরা অ্যাভারেজে 1000 টাকা করে পার পিস চাচ্ছি আলোচনা সাপেক্ষে। আর আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে যে কোনো জায়গায় 600 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 300 টাকা। ফুল পেমেন্ট আগে করতে হবে, তারপরে পাখি পাঠিয়ে দেওয়া হবে। এইখানে দেখতে পারতেছেন আমাদের কাছে কিছু লাভবার্ড রয়েছে, ফিশার লাভবার্ড। তো এইখানে যে ফিশার লাভবার্ডগুলো রয়েছে, এখানে গ্রিন ফিশার রয়েছে, ব্লু ফিশার রয়েছে, ব্ল্যাক মার্কস রয়েছে। এগুলো অ্যাভারেজে চাওয়া হচ্ছে। ব্লু ফিশারগুলো 2000 টাকা পার পিস, আর গ্রিন ফিশারগুলো পড়বে 1500 টাকা করে। ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আজকের জন্য এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে। আর এই ডিসকাউন্টটা আগামী শুক্রবার পর্যন্ত। যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে paineapple Conore রয়েছে, ইয়েলো সাইডেড Conore রয়েছে। দেখতে পারতেছেন পাখিগুলো আসলে প্রচুর গরম পড়ার কারণে পাখিগুলো হাঁপাই গেছে। এগুলো 6500 টাকা করে পেয়ার পড়বে। দেখতে পারতেছেন মাত্র 6500 টাকা করে পেয়ার। ভিউয়ার্স, এখানে গ্রিন ফিশার অফলাইন আছে, এর মধ্যে এক পিস আছে ইউইং, দেখতে পারতেছেন। এগুলো 6500 টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর এইখানে এক পেয়ার অ্যালবিনো ফিশার রয়েছে রেড আই। এইটার তো এর আগে দেখেছিলেন, ফিমেলটা হালকা একটু নাকের মধ্যে ছোটবেলা থেকেই ব্যথা পাওয়া। তো এটা 10,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর যেটা ব্ল্যাক আই ওটা 3500 টাকা পড়বে। English Budgerigar রয়েছে এক পেয়ার, এটা 5000 টাকা চাওয়া হচ্ছে। হোয়াইট ফেসের একটা পেয়ার রয়েছে 4000 টাকা। আর একটা পাইট ফিমেল রয়েছে 2000 টাকা কোকাটেলের। আর এইখানে অ্যাভেলেবেল লাভবার্ড আমাদের কাছে রয়েছে, 4000 টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওইটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
ভিউয়ার্স, এখানে এক ভাইয়ের কাছে কিছু অনেকগুলো টেম করা পাখি দেখতে পারতাছি। ভাই, আপনার কাছে তো টেম পাখির হিউজ পরিমাণ কালেকশন, এটা কোনটাকে এরকম প্রাইস চাইতেছেন?
জি ভাই, এটা ভাই মেল পাখি, গে সুপার টেম, কথা বলতে পারে। এটা 3500 টাকা।
3500 টাকা। আর এই যে এইখানে এগুলা,
কোনটা? এটা 3500 টাকা, এটা মেল, এটা 3500 টাকা, এটা 3000 টাকা।
এটাও মেল, এইটা 3500, পিছনেরটা 3000, এইটা 3500।
জি, এটা 3500 টাকা।
আচ্ছা,
টেম পাখি, নিচে একটা জোড়া আছে দেখেন এলবিনোর সাথে।
এগুলা কি ফিক্সড প্রাইস?
জি, এগুলো ফিক্স প্রাইস।
আর এই যে এই অ্যালবিনোর সাথে এটা জোড়াটা কত?
জোড়াটা 5000 টাকা মাত্র।
5000। Grey male, albino female. আর এইখানে
এইখানে এই দুইটা মেল আছে, দুইটা মেল হলো আপনার 2000 করে 4000 টাকা।
2000 টাকা পার পিস মেল। আর এই লুটিনো
লুটিনোটা 3000 টাকা।
3000 টাকা। আর এই পাশেরটা ভাই
এই জোড়াটা হলো 6000 টাকা।
জোড়াটা 6000। এই কি ডিম বাচ্চা করা?
রানিং জোড়া, দুইবার ডিম বাচ্চা করছে আমার বাসার পাখি।
দুইবার ডিম বাচ্চা করা। এই লুটিনোটা কত চাচ্ছিলেন ভাই?
লুটিনোটা ভাই 3500 টাকা, এটাও কথা বলতে পারে।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
মেল। আর এই যে হোয়াইট ফেস
এটা হলো মেল, দেখেন সাইজটা দেখেন কত বড় মাশাআল্লাহ।
কত এটা?
এটা 4000 টাকা।
4000 টাকা।
জি, এটা মেল পাখি।
আর এটা
এটা ফিমেল পাখি, সুপার টেম, এটা 3500 টাকা।
3500 টাকা। আর এই যে জেপি
জেপি গুলো 1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার। এগুলা?
এটা জোড়া টেম, দোনোটাই টেম, দোনোটা জোড়া। জোড়াটা 7000 টাকা চাওয়া, কেউ যদি নেয় 6500 টাকা।
আর এই কোনোর কি টেম নাকি?
কোনোটা tame, super tame, flying tame, এটা 7000 টাকা চাওয়া।
কত এটা? 7000 টাকা চাওয়া। আর এগুলা
এটা হলো জোড়া, এই জোড়া 6000 টাকা। আর গ্রেড হয় লুটিনোটা, আর গ্রেড হলো সিঙ্গেল মেল, সিঙ্গেল মেলটা 1500 টাকা।
লুটিনোটা বিপাইট
ডিপের জোড়া 10,000 টাকা।
10,000। এখানে ভাই অফলাইন দেখতেছি,
অফলাইন জোড়া 5000 টাকা, সিঙ্গেল নিলে 3000 টাকা।
জোড়া 5000, সিঙ্গেল নিলে 3000।
3000।
আর ওইখানে যে ফিশারগুলা রয়েছে ভাই, এই যে ফিশার
কোনগুলা? ফিশাল গুলো 4000 টাকা জোড়া।
আর অফলাইন
অফলাইন সিঙ্গেলটা 3000 টাকা, আর বাচ্চা দুটো আছে ওটা 4000 টাকা।
ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
0188 14 13 515।
01881413515।
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ধন্যবাদ ভাই। ভাই টেম টিয়ার বাচ্চাটা কত যাচ্ছিলেন?
এটা ভাই 13,500 টাকা স্যার।
13,500। এটা কি কেমন, এটার বয়স?
2 মাস।
2 মাস। 13,000 রাখা যাবে ফিক্সড। আর এই যে সানকোনরের বাচ্চাগুলা
সানকোনের 12,500 টাকা পার পিস।
12,500 টাকা পার পিস। একটা কোকাটেলের বেবি আছে 1500।
এটা 1500। এই যায় কাস্টমার 23,000 দিয়ে।
এই গ্রিন চিক কোনোর কত?
গ্রিন চিকটা আপনার দুটোটাই মেল, ডিএনএ কার্ড সহ।
দুইটাই
জোড়া না, এটা দুটোটাই এই দুইটা যদি একসাথে কেউ নিতে চায় ৯,০০০ টাকা রাখবো।
বাক্সতে ধানের বাচ্চা
৯,০০০ টাকা, দুইটাই মেল, ডিএনএ কার্ড সহ।
এটা আমরা নিচ্ছি
আর সানকোনোর বড় ভাই একটু সাইড দিয়ে,
সানকোনের এই জোড়াটা ৪৫,০০০।
60
এটা কি ডিএনএ আছে?
হ্যাঁ, অ্যামাজনের ডিএনএ।
7টা।
অ্যামাজনের ডিএনএ ৪৫,০০০ টাকা। সানচিক কোনোর?
সানচিকটা ৪৫,০০০।
সানচিকটাও ৪৫,০০০। সানচিকের কি ডিএনএ আছে? আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
Contact number 01777154497।
01777154497। Location ভাই?
লোকেশন ধানমন্ডি ৩২ নম্বর।
ধানমন্ডি ৩২ নম্বর। ধন্যবাদ ভাই। এই রিং নেকটা কি ভাই, মেল না ফিমেল?
এটা লেসবিয়ান ফিমেল একটা,
লেসুইং ফিমেল। এজ কেমন এটার?
এজ 2.5 বছর প্লাস, Half টেম।
টেম করা নাকি? হাফ টেম। কত যাচ্ছিলেন?
এটা 15,000
১৫,০০০ টাকা চাচ্ছিলেন। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনার সাথে।
আচ্ছা, আর এই যে এই পেয়ারটা
এটা একটা দামটা হচ্ছে ভাই 10,000 টাকা, রানিং পেয়ার।
১০,০০০ টাকা, রানিং পেয়ার। ডিএনএ আছে নাকি ভাই?
না ভাই, ডিএনএ ছাড়া।
আচ্ছা, এইখানে এক জোড়া ব্রিডিং পেয়ার টিয়া দেখতেছি, ফুল
ইয়েলো রিংনেক এটা দামটা হচ্ছে ভাই 45,
৪৫,০০০। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাবেক 35।
আচ্ছা, আর লাভবার্ড
লাভবাটের জোড়াটা হচ্ছে 4,000,
৪,০০০। এইটা চিকমার্কস
ক্রিসমাসটা হচ্ছে ভাই 5,000,
৫,০০০। এখানে ভাই অফলাইন দেখতেছি একটা, অফলাইন ৫,৫০০।
অফলাইন 5,500।
আচ্ছা, আপনার কাছে কিছু বেবি দেখতেছি ভাই,
জি ভাই, গ্রিন চিক কোনো রে বেবি, তার দামটা হচ্ছে ভাই 4,000 টাকা।
এটা কত?
কোন দর্শক জন্য 3,500 টাকা রাখা যাবে।
৪,০০০। আচ্ছা, এইটার বয়স কেমন?
বয়স 30 দিন।
৩০ দিন, ৩৫০০ রাখা যাবে। সান কোনোর দেখতেছি ভাই,
সানকোনোর ডাবল রেড ফ্যাক্টর, এই দেখেন কালার, এই যে কালার।
এটা কত চাচ্ছিলেন?
তার দামটা হচ্ছে ভাই 13,500। কোন দর্শক জন্য 13,000 টাকা রাখা যাবে।
১৩,০০০ রাখা যাবে। এটা বয়স কেমন এগুলার?
বয়স 30 দিন ভাই।
৩০ দিন। আর এই যে ইয়েলো রিংনেক,
ইয়েলো রিংনেক 35 দিনের বেবি, আপনার হল্যান্ড ব্রিডের, দামটা হচ্ছে 13,000 টাকা।
আচ্ছা
কোন
সানকোনোর ৫০,০০০ চাচ্ছিলেন ডিএনএ সহ। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। 01811727291। লোকেশন মিরপুর, মিরপুর ৬। ধন্যবাদ।